দেখি আজকে এই চাচির জন্য কি করা যায়। চাচিকে দেখে মনে হচ্ছে খুব অসুস্থ।
বাড়ি কোনো আমি সে কি করে পয়সা আছে এখান মানে সাহায্য উঠান। ফ্যামিলিতে কে কে আছে? কেউ নাই? হ্যাঁ, আপনার মামা তো বোনের সাথে আপনি থাকেন, আর কেউ নাই? ছেলে সন্তান নাই? একটা কি করে?
কাজ কাম করে? আর বড় দুই ছেলে, আর বউ নেই, আর বউ বানা না, আমার বানা না, সম্পর্ক হয়েছে। তোর খালু মরে গেছে আজকে 8 বছর ক্যান্সারে। ভালোই কিছু আসছিল আমার, চিকিৎসা করে মানে তো গেল, আল্লাহ তো দিল। আমি রুগী হইলাম, আমি একটাও খাইবে না, একটাও খাইবে না। এক জায়গা বয়ে থাকি বাবা, জ্বর মায়া লাগে থাকি। নিজেরা কতদিন ধরে জ্বর খাই, ওষুধ খাই, ভালো হই। জন্ডিস হয়েছে, ফুসফুসা গুলোটা শক্ত হয়ে গেছে।
এখন
আমার কোনো সাজার অভাব
পোলার বউ দেখে না, একটু দেখে না?
একটু না দেখে, একটা মেয়ে।
মেয়ে আছে একটা? হ্যাঁ,
একটা মেয়ে, দুইটা মেয়ে, একটা মেয়ের খুব কষ্ট, আর পাঁচজন বাবা। আর একটা মেয়ের একজন করলো জামাইরা ওই মেয়েটা মাস মাস ওষুধ একটা হেলা দেয়, আমি রুম ভাড়া লাগে, আর ওই যে দৈনিক বড়িটা কিনা খাই, প্রতি মাসে যে টেস্ট করা লাগে, ওই টেস্টের টেহারা মাইয়াটা দেয়। তোর চাকরি করে না, বুঝো না বাবা, তোর মায়া ভালে না, তোর মারে আমি বাবা বুঝো না, বুঝো তো বাবা, আল্লাহ নেয় না, সময় হয়েছে না বাবা।
তাহলে দেশের বাড়ি কই গেলেন?
মনীষ
মামি সিং। এখানে থাকেন কোন জায়গায়?
তাই জিরাবো
জিরাবর। জিরাবরের বাজারে কোন সাইডে? এখন কি আপনারা কিছু দিলে খুশি হইবেন?
বাবা, তুমি খুশি হয়ে দিলে আমি আর খুশি, আলহামদুলিল্লাহ। তুমি খুশি, আমি খুশি। তুমি খুশি, আমি খুশি বাবা।
না। কত হয়েছে?
4টা 50 টাকা।
কত হয়েছে?
4টা 50 টাকা।
4টা 50 টাকা কয় টাকা হয়? ওই 4টা 50 টাকা কয় টাকা হয় কইতে পারেন না? এই নেন, এই যে আরো নেন।
আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ, তুমি লেখা দারাজ করো আল্লাহ। আল্লাহ, তুমি আমার ভাই, তুমি হায়াত দারাজ করো আল্লাহ। অসুস্থ মানুষ, আল্লাহ, তার রাস্তাঘাটে বিপদ আপদ থেকে রক্ষা করো, কামাই রোজগার বরকত দিও আল্লাহ। আল্লাহ, আমার কইরা খাওয়ার মতো তৌফিক দিও। ওরা।
আচ্ছা খালা, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। খুশি হয়েছেন তো?